সবচেয়ে বড় সাইজের খাট, লাভ ডিজাইনের মধ্যে ভাইরাল একটা খাট, এটা মাত্র পনেরো হাজার টাকায় ভাই। দেড় ইঞ্চি থিকনেসের ফুল বক্স খাট, এটা পাক্কা দুই ইঞ্চি দাবিয়ে কাজ করা, তিন ইঞ্চি থিকনেসের ফুল বক্স, আকাশমণি কাঠের ফুল বক্স, ডাইরেক্ট তিরিশ বছর গুণা না খাওয়ার গ্যারান্টি।
কি বলেন, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এখানে আপনার ড্রেসিং টেবিল পাইতেছেন বারো হাজার টাকা করে। এগুলা বলতে গেলে সবচেয়ে কম প্রাইস রেঞ্জের মধ্যে আমরা ভালো জিনিস দিচ্ছি। পাঁচ সিটের আপনার টু টু ওয়ান এর লতা ডিজাইনের সোফা সেট, তিনটা টি টেবিল ফ্রি, লাভ ডিজাইনের ফুল বক্স খাট, এটা সেম ডিজাইনের কাজ করা, টেন মিলি গ্লাসের ডাইনিং, টেন মিলি গ্লাসের ডাইনিং।
Leg side head side same design. এটা হবে টেন মিলি গ্লাসের, ছয়টা চেয়ার একই ডিজাইন থাকবে।
এটা হচ্ছে ছয় চেয়ারের ওয়াল ক্যাবিনেট, এগুলো হচ্ছে বিস্কিট ডিজাইন, মাত্র পঁচিশ হাজার টাকা।
এটি ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি বা চার পাল্লা।
মেহগনি কাঠের পনেরো হাজার ভাই।
এটা কি ভাই আলমারি নাকি?
এটা হলো দুই পার্টের আলমারি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
আলমারি প্লাস ড্রেসিং।
পুরোটা বেডরুম সেট আছে আমার কাছে।
আইটেম থাকবে কি কি বা?
আইটেম থাকতেছে একটা কিং সাইজের ফুল বক্স খাট, দুই চাল ডিজাইনের আপনার একটা ওয়াল ক্যাবিনেট। এখানে আপনার একটা পাচ্ছেন ডাবল রাউন্ডের ড্রেসিং টেবিল। এখানে পাঁচ সিটের আপনার একটা লতা ডিজাইনের সোফা সেট পাইতেছেন টু টু ওয়ান, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, পাক্কা টেন মিলি গ্লাস।
উপরে থাকবে টেন মিলি গ্লাস, থাকবে একটা ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা পাল্লা দিচ্ছেন ভাইয়া, ম্যাট্রেস, চাদর বালিশ, সাইড বক্সও দিচ্ছেন
এখানে একটা পাচ্ছেন ওয়ার্ডরোব, এটা হচ্ছে কিং সাইজের। ফ্রি থাকতেছে ম্যাট্রেস, বিশটা চাদর বালিশ, একটা সাইড বক্স, সোফার সাথে হচ্ছে সোফা ফোম কভারের আটত্রিশ পিসের package free, home delivery free.
সারা বাংলাদেশ। সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটে কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি দিবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো আশিক ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রাখে।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন,
জি ভাই, এটা হচ্ছে যে আপনার কোন ডিজাইনের মধ্যে কাজ করছি ভাই, ইনশাল্লাহ প্রত্যেকটা খাটে আপনার অফার থাকবে।
একদম কম দামে দেবেন তো ভাই? যে কোনো ফার্নিচারেই অফার থাকবে, তার মানে সবাই নিয়ে যেন ব্যবহার করতে পারে।
জি, প্রত্যেকটা ইনশাল্লাহ।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন,
আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Keraniganj Ghatarchar lake city gate, একদম মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে সিএনজি অথবা বাসে করে চলে আসতে পারবেন, দশ টাকা ভাড়া নিবে।
আসলেই পেয়ে যাবেন বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড রোডস।
জি
এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাইজান, আমাদের এটা হচ্ছে পাক্কা দুই ইঞ্চি দাবিয়ে কাজ করা, তিন ইঞ্চি থিকনেসের ফুল বক্স কাঠ, পাক্কা তিন ইঞ্চি থিকনেসের মধ্যে কাজ করছি।
শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা? এটা হবে তিন ইঞ্চি ফিটনেস,
এটা দুই ইঞ্চি দাবিয়ে কাজ করা, পুরাটা হাতের নকশা ভাই। এটা রয়্যাল, এটা হচ্ছে পুরাটা হাতের নকশা এবং পিছনে কোথাও কোনো রকম বোর্ড পাবেন না ভাই, সলিড কাঠ থাকবে, পাক্কা তিন ইঞ্চি থিকনেস, যাচাই করে নেবেন।
একদম অভিজ্ঞ মিস্ত্রিদের হাতে কারুকাজ করছেন, সলিড কাঠ থাকবে কিন্তু, যে যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এটা হচ্ছে তিন ইঞ্চি থিকনেসের মধ্যে আকাশমণি কাঠের ফুল বক্স, ডাইরেক্ট তিরিশ বছর গুণা না খাওয়ার গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এই খাট আপনার কিচ্ছু হবে ইনশাল্লাহ, আপনার এটা আপনার অনায়াসে পঞ্চাশ ষাট বছর ইউজ করবেন। তারপরে আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ ভাই।
অনেক মোটা খাট কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবেন। প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইসটা রাখতেছে আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে আগে বিক্রি করতাম চল্লিশ হাজার টাকা, তবে বলছি তো প্রত্যেকটা তো অফার থাকবে, এটাতে তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্টে সাঁইত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশে পৌঁছায় দিব ভাই।
তিন হাজার টাকা ডিসকাউন্ট। আজকের ভিডিও দেখে স্ক্রিনশট দিলে তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন,
আজকের ভিডিওর মধ্যে লাভ ডিজাইনের এটাও পাক্কা তিন ইঞ্চি থিকনেস, দুই ইঞ্চি ডাবিয়ে কাজ করা, দুই পাশে সিক্রেট ডয়ার, স্লাইস গ্লাস আছে, এটাও আমরা সেল করতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি ভাই, চৌষট্টি জেলায় এটা পাচ্ছেন এটা হচ্ছে পঁচিশ হাজার টাকায় আপনার পাক্কা তিন ইঞ্চি থিকনেসের ফুল বক্স।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা খাটে কালেকশনটা একদম শাড়ি কাঠ হবে এটা, মাত্র পঁচিশ হাজার।
এটা শাড়ি কাঠ ভাই, পঁচিশ হাজার টাকা। এটা হলো দুই ইঞ্চি থিকনেসের লাভ ডিজাইনের ফুল বক্স খাট, এটা সেম ডিজাইনের কাজ করা।
এদিকে একটা লাভ ডিজাইন হবে, leg side head side same design.
এটা আপনার সেলিং প্রাইস হচ্ছে যে পঁচিশ হাজার। এটা এক কাঠের হাইসা ভাই, এক কাঠের দুই ইঞ্চি মোটা হাইসা ভাই।
এটা হবে এক কাঠের হাইসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
এটা হচ্ছে তিন ইঞ্চি থিকনেসের ডাবল কলসের একটা খাট, এটা রং বানিশ ছাড়া আছে। এটা সেলিং প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
রং মানিশ তো করেই দিবেন,
রং বানিশ কমপ্লিট করে বাসা পর্যন্ত ডেলিভারি দিয়ে তিরিশ বছর গুণে না খাওয়ার গ্যারান্টি থাকবে। তারপরে যে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা দিবে, পঁয়ত্রিশ হাজার টাকা দিবে, এক টাকা দিতে হবে না।
মাত্র পঁয়ত্রিশ হাজার। অগ্রিম একটি টাকাও দিতে হবে না, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দিবে।
তারপরে যে রাজমহল খাট এটা পাইতেছেন, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, মাথা থাকবে মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা।
এদিকে একটা কিং সাইজ হবে এটা,
এগুলা সেলিং প্রাইস রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
এত সুন্দর কাঠ মাত্র পঁচিশ হাজার।
যদি দেখেন সলিড কাঠের মধ্যে কাজ করা, হ্যাঁ মাত্র পঁচিশ হাজার।
এই সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন পিছনে, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এই পাশে আরেকটা আছে দুই ইঞ্চি থিকনেসের মধ্যে, এটাও leg side head side same ডিজাইনের কাজ করা, পাক্কা দুই ইঞ্চি মোটা আপনারা এক কাঠের হাইসা থাকবে, ষোলো ইঞ্চি আপ।
এদিকে একটা লাভ ডিজাইন দা,
তো এগুলো আমরা সেলিং প্রাইস রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকায়।
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
এই যে মাত্র বিশ হাজার টাকা ফুল বক্স খাট দিচ্ছি, যারা লাকি ওয়ান তারা এটা পাবে।
ফুল বক্সের খাট বিশ হাজার,
এটা তো অফার দিচ্ছি চার হাজার টাকা, চার হাজার টাকা অফারে মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এটাতে চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা এই খাট কিনতে পারবেন বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড থেকে বাইশ হাজার টাকা।
এটা এটাতে আপনার সেলিং প্রাইস ছিল আগে পঁচিশ হাজার টাকা, তো বাইশ হাজার টাকা, তিন হাজার টাকা ছাড়ে। এটা হচ্ছে আঠাশ হাজার টাকা ফুল বক্স খাট ভাই, এটা কিং সাইজের আঠাশ হাজার টাকা।
এদিকে কত টাকা? ফুল বক্সের খাট মাত্র আড়াইশ,
এটা হচ্ছে দুই ইঞ্চি থিকনেসের পুরাটা সূর্যমুখী ডিজাইনের leg side head side same, স্লাইসিং গ্লাস আছে, আপনার গ্লাস আছে, তারপর হচ্ছে সিক্রেট ড্রয়ার আছে।
অসাধারণ ডিজাইন কিন্তু,
সেলিং প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
এটাও পঁচিশ হাজার।
এটা আপনার এটা সেলিং প্রাইস ছিল তেইশ হাজার টাকা, কিন্তু তিন হাজার টাকা ছাড়া মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে, মাত্র বিশ হাজার টাকা।
এই যে এটা, এটা আসলে সাথে সাতাশ হাজার টাকা সেলিং প্রাইস।
পাইকারি দামে খুচরো হয়েছে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড থেকে
এটা সেলিং প্রাইস এখন মাত্র চব্বিশ হাজার টাকা, তিন হাজার টাকা ছাড় দেওয়া আছে, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, চৌষট্টি জেলায়।
এত তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়। এদিক তো আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা পাইতেছেন মাত্র আপনার এটা পঁচিশ হাজার টাকার খাট, পাঁচ হাজার টাকা ছাড়, মাত্র বিশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
আজকের ভিডিওর স্ক্রিনশট দিলে
যারা পাবে শুধু তারাই লাকি ওয়ান, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
এখানে আপনি কিং সাইজের ওয়াল ক্যাবিনেট, মাত্র ওয়াল ক্যাবিনেট গুলো আমরা সেলিং প্রাইস রাখতেছি আঠাশ হাজার টাকা।
এটি ওয়াল ক্যাবিনেট ভাইয়া, ভাই চার পাটে ওয়াল শোকেস মাত্র আঠাশ হাজার টাকা।
এত সুন্দর গর্জিয়াস হাতে ফিনিশিং কাজ করা ভাই, অথেন্টিক আকাশমণি কাঠ দিয়ে ড্রয়ার তৈরি করা ভাই, শাড়ি কাঠের।
দেখেন এই দেখেন ডয়ারের ভেতরেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন,
দেখছেন, এগুলো আপনার কিন্তু আমরাই করে দিচ্ছি এবং ডেলিভারি ফ্রি দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা দাম রাখতেছি, মাত্র আঠাশ হাজার টাকায়।
শুধু পিছনে বোর্ড থাকবে, মাত্র আঠাশ হাজার টাকা। এদিকে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি ভাইয়া, এটাও আঠাশ, ডিজাইন আলাদা, প্রাইস একই।
এটাও পাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকায়, এটাও আঠাশ হাজার টাকা, এটাও আঠাশ হাজার টাকা। ডাবল পার্টের একটা ওয়াল ক্যাবিনেট, দুই চাল ডিজাইনের ভাইরাল মডেল, হ্যাঁ ড্রয়ারটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই, আঠাশ হাজার টাকা।
ইয়ে ভাই এটাও টু পার্টে ভাগ করতে পারবে, মাত্র আঠাশ হাজার টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড থেকে
এই ফুল বক্স খাট, এগুলো হচ্ছে দুই ইঞ্চি থিকনেসের লাভ ডিজাইনের, এগুলো বিক্রি করতেছি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। এইটা কত টাকা ভাইয়া?
এটাও পঁচিশ হাজার টাকা ভাই।
এটাও ডিজাইন আলাদা, প্রাইস একই, কিং সাইজের,
এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই, কিং সাইজের। এগুলো ছয় ফিট সাত ফিট, এটার মধ্যে সিক্রেট ড্রয়ার আছে, স্লাইসিং গ্লাস আছে এবং এক কাঠের আইসা উন্নত মানে ভাই।
মাঝখানে আবার ডাবল ডাসা।
আমার এই যেটা চল্লিশ হাজার টাকার খাটে দেখলাম, আমার এই আপনার পঁচিশ হাজার টাকার খাটেও শিখলাম, একই হাইসা দিছি।
জি জি জি, অনেকদিন ব্যবহার করতে পারবে।
তো এটা কেন দিচ্ছি যে ভাই এই দুইটা জিনিস ঠিক তো খাট ঠিক, তো এই জন্য আমরা সবচেয়ে ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করছি ভাই।
জি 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 অবশ্যই,
আপনাদের একটু টাকা বেশি লাগলো কিন্তু ভালো জিনিসটা আপনারা নেবেন। যেমন সলিড,
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
সলিড কাঠের মধ্যে সলিড কাঠ দেখছেন, হ্যাঁ এগুলো সেলিং প্রাইসটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এই যে পিছনে কিন্তু কাঠ থাকবে, যে মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে একটা রাজকীয় মডেলের খাট ভাই,
এটা রাজকীয় মডেল, এটা পাঁচের পাটা দিয়ে কাজ করা, পাক্কা তিন ইঞ্চি থিকনেস স্টিক পাইছি ভাই।
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
এটা leg side head side same design কাজ করা, মাত্র চল্লিশ হাজার টাকা খাটে, এটা তো তিন হাজার টাকা ছাড়, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি ভাই।
মাত্র সাঁইত্রিশ হাজার, এত সুন্দর খাট সারা বাংলাদেশ।
এই যে এটা আপনি পাইতেছেন মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকার মধ্যে পাইতেছেন।
লাভ ডিজাইনের খাট মাত্র বাইশ হাজার টাকা,
এগুলা বলতে গেলে সবচেয়ে কম প্রাইস রেঞ্জের মধ্যে আমরা ভালো জিনিস দিচ্ছি। এখানে আপনি
একদম পাইকারি রেটে কিন্তু, একটা কিলো পাইকারি, দশটা কিলো পাইকারি।
এটা পাচ্ছেন পাক্কা তিন ইঞ্চি থিকনেসের ফুল বক্স, পুরাটাই সেম ভাই। এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজের খাট, লাভ ডিজাইনের মধ্যে ভাইরাল একটা খাট।
ভাই রে ভাই,
এটা আমরা সেলিং প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
এই যে এটা, এটা সেলিং প্রাইস হচ্ছে যে আপনার দুই পাশে স্লাইসিং গ্লাস আছে, তারপর হচ্ছে আপনার সিক্রেট ড্রয়ার আছে।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
এগুলো প্রাইস রাখতেছি মাত্র পঁচিশ হাজার। এগুলো পাচ্ছেন হচ্ছে যে মাত্র আঠারো হাজার টাকা ভাইজান, মাত্র আঠারো হাজার টাকা রাখতেছি সেলিং চৌষট্টি জেলায়।
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র আঠারো হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়। এটা একটা এক ব্যালকনি ড্রেসিং।
এটা হচ্ছে এক রাউন্ডের আপনার ড্রেসিং টেবল, অথেন্টিক আকাশমণি কাঠের। এগুলো সেলিং প্রাইস রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা রাখতেছি।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও পনেরো, যার যেটা ভালো লাগে ওটা কিনতে পারবেন।
আর এই জালিকাটা লাভ, জালিকাটা লাভ রাখতেছি তেইশ হাজার টাকার খাট, তিন হাজার টাকা ছাড়া মাত্র বিশ হাজার টাকা, তিন হাজার টাকা দুই ইঞ্চি ডিজাইনের।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, ধামাকা অফার চলছে কিন্তু বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
এটা পঁচিশ হাজার টাকার খাট, দুই হাজার টাকা ছাড়া মাত্র তেইশ হাজার টাকা লাভ ডিজাইনের ফুল বক্স, তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার পড়বে এটা।
এই যে ড্রেসিং টেবিল, এগুলো পাচ্ছেন আপনার আঠারো হাজার টাকা, এটা আঠারো হাজার।
এদিকে একটা ড্রেসিং ভাইয়া, যেটা নিবে
এই যে ডাবল রাউন্ডের ড্রেসিং টেবিল আঠারো হাজার টাকা, এটা কিং সাইজ।
এটাও আঠারো হাজার।
এগুলো হচ্ছে যে আপনার ভিতরে আলমারি ডিজাইনের মতো কাজ করা, এখানে ডাবল ডাবল সবকিছু, ড্রয়ার ডাবল, পাল্লা ডাবল।
আলমারি প্লাস ড্রেসিং, তার মানে ভাইয়ের পকেটে টাকা শেষ হবে, কসমেটিক রাখার জায়গা শেষ হবে না।
আপনার এখানে প্রাইসটা মাত্র আঠারো হাজার টাকা, বিশ হাজার টাকায় খাট দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, দুই ইঞ্চি বিশ হাজার টাকা, চৌষট্টি জেলা।
আঠারো, এই যে কলেজ ডিজাইনের খাট ভাইয়া, কি বলেন, এই খাট বিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
এখানে আপনার সূর্যমুখী ডিজাইনের ফুল বক্স খাট, এটা এটা ভাইরাল ভাই, এটা দুই ইঞ্চি থিকনেস, এটা লেগ সাইড সেম ডিজাইন কাজ করা, মাত্র পঁচিশ হাজার টাকা।
এদিকে একটা সূর্য মডেল ভাইয়া, এটা তো ভাইরাল কালেকশন, পঁচিশ হাজার টাকা। এদিকে একটা
এখানে আপনি পাইতেছেন আপনার পনেরো হাজার টাকা ড্রেসিং টেবিল, হ্যাঁ এটাও আপনার কিং সাইজ, মাত্র পনেরো হাজার।
আলমারি প্লাস ড্রেসিং, কিনবে একটা ব্যবহার করবে দুটা,
আর এটা এক চাল ড্রেসিং টেবিল, এটা আপনার সেলিং প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার টাকা রাখবো, পনেরো হাজার না তেরো হাজার টাকা, দুই হাজার টাকা ছাড় আছে।
মাত্র তেরো হাজার টাকায় কাঠের ড্রেসিং টেবিল।
হ্যাঁ
এই প্রথম দিচ্ছে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস থেকে। পাশাপাশি আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, কি বলেন, এটার পিছনেও কাঠ, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এটা মাত্র পনেরো হাজার টাকায় ভাই, দেড় ইঞ্চি থিকনেসের ফুল বক্স খাট, এটা সলিড কাঠের ভাই, কোন রকম বোর্ড পাবেন না। কিং সাইজে ছয় ফিট বাই সাত ফিট, আপনার দেড় ইঞ্চি থিকনেসের আকাশমণি কাঠ দিয়ে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
ফুল বক্সের কাঠ মাত্র পনেরো হাজার।
এটাও কিন্তু দেড় ইঞ্চি থিকনেসের আকাশমণি কাঠের মাত্র পনেরো হাজার ফুল বক্স। এখানে আপনার ড্রেসিং টেবিল পাইতেছেন বারো হাজার টাকা করে। এই যে এটাও আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার টাকা।
দেখেন আপুদের কেনা মাত্র বারো হাজার, এইটাও বারো,
তিন চাল ড্রেসিং টেবিল ভাই, ভাইরাল সে ড্রেসিং টেবিল মাত্র সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা ভাই, কিং সাইজের এগুলা চৌষট্টি জেলা।
একদম ভাইরাল, মাত্র সতেরো হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
এখানে আপনার সোফা সেট পাইতেছেন পাঁচ সিটের, আপনার টু টু ওয়ান এর লতা ডিজাইনের সোফা সেট, তিনটা টি টেবিল ফ্রি সহ মাত্র বাইশ হাজার টাকা।
এটা কি সোফা নাকি ভাই? ফাইভ সিটের সোফা সেট মাত্র বাইশ হাজার টাকা, ডিজাইন আলাদা প্রাইস একই পড়বে ভাই।
এখানে যার যেটা পছন্দ মাত্র বাইশ হাজার টাকা করে। এখানে আপনার ডাইনিং পাইতেছেন, এটা পুরোটা বেডরুম সেট আছে আমার কাছে,
বেডরুম সেটও বিক্রি করেন নাকি ভাই? তার মানে সিঙ্গেলও কিনতে পারবে, বেডরুম সেটও কিনতে পারবে।
পুরো বেডরুম সেটটাও কিন্তু নিতে পারবেন। যারা তখন আপনার সিঙ্গেল আইটেম দেখছেন তারা তো দেখলেনই, যাদের আপনার পুরো বেডরুম সেট দরকার তারা কিন্তু আমাদের কাছ থেকে সবচেয়ে কম প্রাইস রেঞ্জের মধ্যে একটা বেডরুম সেট পেয়ে যাবে।
দেখেন এত সুন্দর বেডরুম সেট কিন্তু কিনলে বাইরে থেকে আর কোনো কিছু কেনা লাগবে না, শুধু নিবেন, সেট করবেন, ঘুমাবেন।
জি ভাইজান,
এটা কি কাঠের তৈরি ভাইয়া?
আমার এখানে সম্পূর্ণ যাবতীয় যা বাইরে থেকে কেনা দরকার ছিল তার আমি এগুলা গিফট দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
গিফট হিসেবে থাকবে।
এটা গিফট হিসাবে থাকতেছে প্যাকেজে।
এটা কি কাঠের তৈরি করছিলেন ভাইয়া?
এটা পুরাটাই সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করছি, ডাইরেক্ট তিরিশ বছরের গুণা না খাওয়ার গ্যারান্টি পাচ্ছি।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? গুণের গ্যারান্টি। আর আইটেম থাকবে কি কি ভাইয়া?
আইটেম থাকতেছে একটা কিং সাইজের ফুল বক্স খাট, same ডিজাইনের, ছয় ফিট বাই সাত ফিট।
Leg side head side same design, ছয় ফিট বাই সাত ফিট থাকবে।
এটা একটা দুই চাল ডিজাইনের আপনার একটা ওয়াল ক্যাবিনেট, ডাবল পার্টের আলাদা।
একটা ওয়াল শোকেস, নিচে দুটো দুটা পাল্লা এবং টু পার্টে ভাগ করে দশ বিশ তলা তুলতে পারবেন।
এটার ড্রয়ার যদি দেখাই আপনি দেখেন সলিড সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ডয়ারের ভিতরেও কাঠ থাকবে, শুধু পিছনে বোর্ড থাকবে।
এখানে আপনার একটা পাচ্ছেন ডাবল রাউন্ডের ড্রেসিং টেবিল, দুই পাশে ডোর তারপর আপনার দুই পাশে পাল্লা, মাঝখানে কিন্তু আপনার একটা সিক্রেট ড্রয়ার আছে।
আপুদের কেলাস অসাধারণ ড্রেসিং টেবিল কিন্তু।
হ্যাঁ, এখানে এখানে পাঁচ সিটের আপনার একটা লতা ডিজাইনের সোফা সেট পাইতেছেন টু টু ওয়ান এর, তিনটা টি টেবিল ফ্রি থাকতেছে।
ডয়ারে দিয়ে দিয়েছে, ডয়ারের ভিতরে কিন্তু কাঠ থাকবে, সাথে তিনটা টি টেবিলও থাকবে, আর থাকবে একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল,
এখানে টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল পাইতেছেন, এটা হলো ছয় চেয়ারের ডাইনিং টেবিল, পাক্কা টেন মিলি গ্লাস।
উপরে থাকবে টেন মিলি গ্লাস এবং ছয়টা চেয়ার কিন্তু
এটা হচ্ছে ম্যাগনেট টেগনেট সহ কমপ্লিট করে বার্নিশ টার্নিশ কমপ্লিট তো করে আমরা এই সেটটা পুরো ছেড়ে দিই।
দিবে। থাকবে একটা ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা পাল্লা।
এখানে আপনি পাচ্ছেন ওয়ার্ডরোব, এটা হচ্ছে কিং সাইজের, পুরাটা সলিড কাঠের ভাই। দেখেন যারা আপনি কম প্রাইস রেঞ্জের মধ্যে ভালো জিনিস চান, আমরা কিন্তু আপনাদেরকে সবচেয়ে কম প্রাইসে আপনাদের বাসা পর্যন্ত এত সুন্দর একটা প্যাকেজ পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
এই দেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ। জি জি দিচ্ছে ভাই। এত সুন্দর বেডরুম সেটের সাথে ফ্রি কি দিচ্ছেন ভাইয়া?
ফ্রি থাকতেছে ম্যাট্রেস, বিশটা চাদর বালিশ, একটা সাইড বক্স, সোফার সাথে হচ্ছে সোফা ফোম কভারের আটত্রিশ পিসের প্যাকেজ ফ্রি, কুসুম বালিশ আছে, রুমাল আছে, তারপর হচ্ছে যে আপনার টি টেবিল কভার আছে, টোটালি আটত্রিশ পিসের একদম ফোম কভারের সেট একদম ফ্রি থাকতেছে।
ম্যাট্রেস, চাদর বালিশ, সাইড বক্সও দিচ্ছেন। কি বলেন, আটত্রিশ পিসের ফর্ম কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে। তার মানে বেডরুম সেটের আইটেমের চেয়ে ফ্রি আইটেমটাই বেশি
আবার এখানে থাকতেছে হোম ডেলিভারি ফ্রি, set up free.
সারা বাংলাদেশ।
ধরেন সাততলার উপরে মালটা পৌঁছাইতে হবে, এখান থেকে লেবার কস্টিংটা যা দেওয়া লাগে সেটাও আমরা দিয়ে আমরা একদম সাজায় দিয়ে আসবো।
জি একদম আপনার হোম ডেলিভারি করে দিয়ে আসবে, কিন্তু
আমাদের মিস্ত্রি যাবে, যদি কোথাও দাগ ঘষা কোথাও বার্নিশ লাগে সে মিস্ত্রি কাজ করে তারপর চলে আসবে ইনশাআল্লাহ, এক টাকাও লাগতেছে না।
অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না। বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা নেবে।
জি ভাইজান, আমাদের এই প্রাইসটা ছিল এক লক্ষ সত্তর হাজার টাকা, তবে bogura vlogs থেকে যারা দেখতেছেন তাদের জন্য দশ হাজার টাকা ছাড় আছে।
প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এক লক্ষ ষাট হাজার টাকা এতগুলো গিফট সহ আপনার বাসায় পর্যন্ত পৌঁছে যাবে, হোম ডেলিভারি ফ্রি, বিনা অ্যাডভান্স, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। শুধুমাত্র পাসপোর্টের বা ভোটার আইডি কার্ডের ফটোকপি দিবেন, মাল আমরা নিয়ে যাই সাজায় দিব, তারপর আপনার টাকা দিবেন ইনশাল্লাহ।
বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দেবে। দেখেন ধামাকা অফার চলছে বুড়িগঙ্গা ফার্নিচার রোড থেকে।
জি
অগ্রিম টাকা ছাড়াই কিন্তু বেডরুম সেটও দিচ্ছে, বাড়িতে যাবে তারপর টাকা দেবে।
জি,
এদিকে আরো সিঙ্গেল আইটেম দেখতে পাচ্ছি ভাইয়া,
এখানে সিঙ্গেল আইটেম দেখতেছেন টেন মিলি গ্লাসের ডাইনিং, টেন মিলি গ্লাসের ডাইনিং, এটা হচ্ছে ছয় চেয়ারের, পাক্কা আপনার আড়াই ইঞ্চি থিকনেসের চেয়ার, এগুলো কাজ করা।
এটা হবে টেন মিলি গ্লাসের, ছয়টা চেয়ার একই ডিজাইন থাকবে,
আপনি দেখেন শাড়ি কাঠ দিয়ে তৈরি করা, শাড়ি কাঠ।
আড়াই ইঞ্চি মোটা থাকবে। এই যে ভাই একদম শাড়ি কাটে যে দেখেন,
এগুলো আমাদের থাকতেছে আপনার ছয় চেয়ার, এবং আপনার দেখেন সবচেয়ে মজবুতের আপনার পায়া দেওয়া আছে, চারটা পায়া এবং সলিড। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা কাঠের যে ডাইনিং ইউজ করতাম ওটা দুই পাশে কিন্তু আপনার ডাল হয়ে যেত, হ্যাঁ হাত রাখতে রাখতে, কিন্তু এটা সারা জীবন ইউজ করবেন, উঠে বাচ্চারা যা লাফাবে টাফাবে কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
জি জি জি, কোনো ঢাল হবে না কিন্তু, কিচ্ছু হবে না। উপরে থাকবে টেন মিলি গ্লাস,
টেন মিলি গ্লাসের এগুলো আগে সেলিং প্রাইস ছিল চল্লিশ হাজার টাকা, তবে ডিসকাউন্ট প্রাইস থাকতেছে পাঁচ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশে পৌঁছায় দিব, ডেলিভারি ফ্রি থাকতেছে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ। এই যে এটা
এটা আপনার দেখেন আঁচল ডিজাইনের একটা ওয়ার্ডরোব, এটা আপনার সলিড আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, এটা সেলিং প্রাইস রাখতেছে মাত্র আপনার বিশ হাজার টাকা।
ওয়ার্ডরোব, এই যে ভাই এই দেন ড্রয়ারের ভিতরে কাঠ। পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
এটাও আপনার সলিড কাঠের একই, শুধুমাত্র আপনার ডিজাইন আলাদা, বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার,
এই যে এটাও দেখেন, এটা একটা আনারকলি ডিজাইন, এটাও মাত্র বিশ হাজার টাকা, একদম বার্নিশ টার্নিশ কমপ্লিট করে কিন্তু বাসা দিচ্ছি।
আনারকলি মডেল,
আর ও ডাইনিং যার যেটা পছন্দ শুধু ডিজাইন চেঞ্জ থাকতেছে, সেম কিন্তু প্রাইসে মাত্র আপনার রেগুলার পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে কাস্টমার,
অগ্রিম কিন্তু টাকা ছাড়াই। জি জি, তার মানে এখান থেকে যে কোনো ডাইনিং নিতে পারবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পাইকারি দামে খুচরো হয়েছে।
পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে আপনি যে রুইতনের মধ্যে কাটিং কাজ করা, এটা মাত্র বিশ হাজার টাকা দিচ্ছি। এটা আপনার রুইতনের মধ্যে কাজ করা, এটাও রিং মডেলের মধ্যে ডিজাইনের মধ্যে কাটিং, এটা আমরা বিক্রি করতেছি মাত্র বিশ হাজার।
পাশাপাশি একটা রিং মডেল,
এখানে আপনার এই যে বিশ হাজার টাকা আপনার টু টু ওয়ান এর লতা ডিজাইনের সোফা সেট পাওয়া যেতেছে, তিনটা টি টেবিল কভার, ডেলিভারি আমার ফ্রি ভাই।
ফাইভ সিটের সোফা সেট মাত্র বিশ হাজার, সাথে তিনটা টি টেবিল ফ্রি।
জি ভাই, ওয়াল ক্যাবিনেট এগুলো হচ্ছে বিস্কিট ডিজাইন, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটি কল ক্যাবিনেট দেখতে পাচ্ছি বা চার পাল্লা মাত্র পঁচিশ হাজার। এদিকে আরেকটা কালেকশন বা,
এটা আছে আছে রাজমহল ডিজাইনের মধ্যে, এটাও ডাবল পার্টের, হ্যাঁ, টু পার্টের আপনার সলিড কাঠ, আকাশমণি কাঠের, মাত্র সাতাশ হাজার টাকা।
এই এটাও টু পার্টে ভাগ করতে পারবে। এই যে ডয়ারের ভিতরেও কাঠ, মাত্র সাতাশ হাজার।
এটা রাখতেছি আপনার আঠাশ হাজার টাকা, চাল মডেলের দুই চাল ডিজাইনের, এটাও আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
চাল মডেল, এটা পড়বে মাত্র আঠাশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এটা কি ভাই আলমারি নাকি?
এটা হলো দুই পার্টের আলমারি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
আলমারি প্লাস ড্রেসিং মাত্র পঁচিশ।
এটা ভাই পঁচিশ হাজার টাকা।
এই খাটে কালেকশন ভাই,
এটা হচ্ছে দেড় ইঞ্চি থিকনেসের, হ্যাঁ এগুলো আপনার সলিড কাঠের, মাত্র হচ্ছে পনেরো হাজার টাকা।
দেড় ইঞ্চি ফিটনেস, পিছনেও কাঠ থাকবে। কি বলেন, সত্যি বলছেন?
হ্যাঁ এটাও পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার।
এটাও পনেরো। দেখেন চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর থেকে।
আর আমাদের এটা হলো আপনার শিলকরে কাঠের রং বানিশ ছাড়া আছে, এটা আপনার বানিশ টানিশ কমপ্লিট করে দিয়ে পঁচিশ হাজার টাকা। আর এই যে এগুলো দেড় ইঞ্চি থিকনেসের মেহগনি কাঠের পনেরো হাজার টাকা।
এটা বলে পনেরো হাজার। এই যে একটা রাউন্ড মডেল ভাই,
এটা আছে, এটা হচ্ছে আকাশমণি কাঠের রাউন্ডের আপনার সেমি বক্স কাঠ, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
সেমি বক্সের খাট মাত্র পনেরো হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, চৌষট্টি জেলায়। তো এগুলো আপনার পাইতেছে পনেরো হাজার টাকা সূর্যমুখী, ওইটা পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার, শুধু ডিজাইন আলাদা,
এগুলো দেড় ইঞ্চি আকাশমণি কাঠের ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট বাই পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে কিন্তু বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি
চাইলে বেডরুম সেট কিনতে পারবেন, চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আপনাদের তো অগ্রিম একটি টাকাও দিতে হচ্ছে না,
না, আমরা বিনা অ্যাডভান্সে মাল নিচ্ছি,
বাড়িতে ফার্নিচার পৌঁছবে তারপর টাকা দিবে,
বাড়িতে মাল যায় সাজায় দেবো, তারপরে যায় টাকা দিবে, এক টাকা প্রতারিত হতে হবে না।
তার মানে প্রতারণার দিন শেষ।
এবার
লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে কিন্তু বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
পাঁচ লাখ টাকা পর্যন্ত মাল আমরা বিনা অ্যাডভান্সে পৌঁছায় দিচ্ছি।
ভিডিও কলেও তো দেখে নিতে পারবে।
মাল আমরা তো ভিডিও কলে দেখবেন না, আমার সব সময় আপনারা একটা কাজ করবেন, মাল দেখার সাথে সাথে ভিডিও কল আগে চেক করে নেবেন যে ঠিক আছে কিনা সব, তারপরে আপনারা অর্ডার করবেন।
জি জি জি। আর যদি শোরুমের আশেপাশে থাকেন শোরুমে আসেও কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর লেক সিটি গেট, একদম মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে সিএনজি অথবা বাসে করে ঘাটারচর লেক সিটি বললে নামায় দিবে বুড়িগঙ্গা ফার্নিচার।
ঠিকানাটা তো বলে দিতেন না। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ভ্লগসের সাথেই থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।